And we are back with our festival of cricket. You wait for the IPL the moment the previous year's IPL ends. And this year we are going to be concentrating in the state of Maharashtra. KKR won the toss. Right out come the cricket world. Oh, good ball.
আচ্ছা তাহলে আজ কাদের খেলা হচ্ছে রে?
The beauty of the pitch report read what he said, it's full of runs, but
আজকে কলকাতার সঙ্গে চেন্নাইয়ের
এই আজ তাহলে তো খেলা জমে যাবে রে।
জমে তো যাবে, কিন্তু আমার কাছে আর একটা দারুণ খবর আছে বুঝলি।
কি খবরে ভাই?
লে ভাই, মোবাইলে টিম বানাইগা, জিতলি 1 কোটি।
এ বলিস কি রে, জিতলি 1 কোটি? কিন্তু কি করে টিম বানায় সে তো আমি জানি না।
আরে আমি তো জানি,
কিন্তু আমার তো মোবাইল নাই।
তুই চিন্তা করিস না, মোবাইলও আমার আছে, অ্যাকাউন্টও আমার আছে।
তাহলে তো কোনো কথাই নাই।
কিন্তু ভাই একটাই সমস্যা, আমার অ্যাকাউন্টে টাকা নাই।
তাহলে কি টিম বানানো হবে না?
আর একটা টিম বানাবে কি করি, আমার কাছে তো পয়সাই নাই।
যত টাকা লাগে আমি দেবো, তুই টিম বানা।
বাস টিম বানানো হয়ে গেল, জিতলে 1 কোটি।
তার মানে আমি কোটিপতি।
কোটিপতি মানে আমিও তো আছি, যা হবে 50-50 ভাগ হবে।
তোকে আমি 1 লাখ টাকা দেবো, ক্যাশ করে বানাবি যা।
এটা তো ভেঙে দেবো, যা হবে 50-50 ভাগ।
কি তোর 50 লাখ আর আমার 50 লাখ, ও গুড়া বালি।
মানে তুই আমাকে টাকা দিবি না বলছিস? মনে রাখিস, টাকা জিতলে পরে আমার অ্যাকাউন্টে ঢুকবে, তুই ভাগ পাবি না।
টিম বানানোর জন্য তোকে যে টাকাটা দিলাম সেটাও তুই মেরে দিবি?
তোকে আমি একটা টাকাও ফেরত দেবো না।
তবে রে শালা, তুই আমার টাকা মার।
আরে ওই দুই ছোঁড়া ওখানে ঝগড়া করছি মনে হয়েছে, মামন আর সানি তো মনে হয়েছে। কি ব্যাপার ও ঝগড়া করছি, যাই দেখে আসি দিনে।
No, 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 no.
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, ওই ওঠ। আচ্ছা তোরা দুজনা মারামারি কি কারণে করছিস?
ও আমার টাকা ভাগ দিয়েছি না,
আরে তা কিসের টাকার ভাগ দিচ্ছিস নিয়ে কে?
আমি টাকা দিয়ে টিম বানালাম আর ও আমার হাতে ভাগ নেবে।
কিন্তু মোবাইল আর অ্যাকাউন্ট যে আমার ছিল।
এই দাঁড়া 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 দাঁড়া, কিন্তু টাকা কি তোদের অ্যাকাউন্টে ঢুকেছে?
না এখনো ঢোকে নেই, তো ম্যাচ জিতলেই ঢুকবে।
জিতলে টাকা ঢুকবে, জিতলে টাকা ঢুকবে, হ্যাঁ? জিতলে টাকা ঢুকবে, জিতলে টাকা ঢুকবে, হ্যাঁ? এখন শালারা ম্যাচ জিতে না, এখন অ্যাকাউন্টে টাকা আসে না, তার জন্য মারামারি। ভাগ জানি, ভাগ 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 ভাগ। শালার যত সব পাগলের দল, এখনো শালা অ্যাকাউন্টে টাকাই ঢোকেনি আর টাকা নিয়ে মারামারি। আমাকে টাকা ভাগ দিয়েছে না, আমাকে টাকা ভাগ দিয়েছে না, শালারা নাকি 1 কোটি টাকা জিতেছে।
সেই বলে না, গাছে কাঁঠাল আর গোঁফে তেল, সেই অবস্থা শালাদের। শালারা জুয়া খেলি বেড়াবে।